হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা বারবার বলতেছিলে টাটা ইএক্স টু একদম কম বাজেটের একটি মিনি পিক আপ নিয়ে আসার জন্য, তাই আমি তোমাদের জন্য একদম কম বাজেটের একটি মিনি পিক আপ নিয়ে আসছি। এই গাড়িটি তোমাদের জন্যই, যারা খুবই সীমিত বাজেট, একটি খুবই সীমিত বাজেটের মধ্যে যারা তোমরা পিক আপ ভ্যান খুঁজছো তাদের জন্য এই পিক আপটি দেখতে পারো। টাটা ইএক্স টু মডেলের এই পিক আপ ভ্যানটি তারা খুবই ভালো একটা কোয়ালিটিতে আছে। আপনারা যারা যারা যাদের যাদের প্রয়োজন তারা এটি দেখতে পারেন, মানে খুবই সীমিত স্বল্প মূল্যে। গাড়িটির কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে। যাদের বাজেট মাত্র দুই থেকে তিন লাখ টাকা, তারা এই দুই থেকে তিন লাখ টাকার মধ্যে যারা পিক আপ ভ্যান খুঁজছ তাদের জন্য এই পিক আপটি খুবই সীমিত বাজেটের মধ্যে স্বল্প দামে পেয়ে যাবে এই পিক আপ ভ্যানটি। এটির মধ্যে মোট পাঁচটি চাকা রয়েছে, চারটি চারটি মানে পিছনে দুইটি এবং সামনে দুইটি এবং স্পেয়ারে একটি, মোট পাঁচটি। এবং পাঁচটি চাকার থেকে তিনটি চাকাই নতুন। গাড়ির কাগজপত্র সব আপ টু ডেট আছে। গাড়ির কাগজপত্র নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। গাড়িটি যে কোনো মুহূর্তে তোমরা যখন ক্রয় করবে, গাড়িটি এসে আইসা দেখা টেস্ট ড্রাইভ দিয়া তারপরে গাড়িটি ক্রয় করে নিয়ে যেতে পারবে। এবং কাগজপত্র এনি টাইম যে কোনো জায়গায় তোমরা নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবে। কাগজপত্র নিয়ে নিয়ে তোমাদের কোনো ঝামেলা পোহাতে হবে না। এবং এই গাড়িটি ক্রয় করার সময় কোনো দালাল চক্রের মাধ্যমে তোমাদের পড়তে হবে না। গাড়িটি সরাসরি মালিকের সাথে ডিল করে তোমরা গাড়িটি ক্রয় করতে পারবে। এই গাড়িটি বর্তমানে প্রথম মালিকের কাছে আছে। এই গাড়িটি তোমরা যে ক্রয় করবে ভাবতেছো সে হবে এই গাড়িটির দ্বিতীয় মালিক। প্রথম মালিকের কাছে এই গাড়িটি থাকায় তোমরা হবে সহজ, খুব সহজে হয়ে যাবে দ্বিতীয় মালিক। এবং তোমাদের কাগজপত্র নিয়ে কোনো যায় ঝামেলা পোহাতে হবে না। কাগজপত্র এনি টাইম এনি জায়গায় তোমরা ট্রান্সফার করে নিয়ে যেতে পারবে। বাংলাদেশের চৌষট্টি জেলার ভাইয়েরা এই গাড়িটি ক্রয় করতে পারবেন। যে কেউ যে কোনো জায়গা থেকে সরাসরি ঢাকা নারায়ণগঞ্জে চলে যাবেন, গিয়ে মালিকের সাথে কথা বলবেন, গাড়িটি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি গাড়িটি পছন্দ হয় মালিকের সাথে সরাসরি ডিল করে গাড়িটি নিয়ে আসবেন। আশা করি আপনাদের কোনো দালাল চক্রের মাধ্যমে ভোগান্তি পোহাতে হবে না, সরাসরি মালিকের সাথে ডিল করবেন আপনারা। আশা করি ভালো লাগবে।